Hey guys, good evening সবাইকে। সবাই কেমন আছো গাইস? আশা করি সবাই ভালো সুস্থ আছো। আমিও আছি ভালো। তো এটা হচ্ছে কিনা টোয়েন্টি সিক্স জানুয়ারির ভিডিও আজকের আমি দিতে পারছি। মানে কি বলবো, গলাটার ভয়েসটা এতটাই খারাপ ছিল যে ভয়েস ওভার দেওয়ার মতো কন্ডিশন ছিল না। এখনও তোমরা ভয়েসটা শুনে আমার বুঝতে পারবে, অনেকটাই আস্তে আস্তে বলা বলছি, কেন বেশি জোরে আমি বলতেও পারছি না, মানে এখনও গলাটা ভেঙেই রয়েছে, তবে আগের থেকে আওয়াজটা একটু ঠিক হয়েছে। তো দেখলে আমি আসছিলাম, জিৎ জিৎকে ওর বাবাকেও দেখালাম, জিৎ সোহান ওর বাবা আগে আগে আসছিলো, আর আমি তোমাদেরকে ভিডিও করে দেখাচ্ছিলাম যে এই যে টোয়েন্টি সিক্স জানুয়ারিতে আর কি এখানে একটা হলদি কুমকুমের রিওয়াজ আছে, মানে হলদি কুমকুমেরও একটা মানে অনুষ্ঠান ছিল সেদিন। তো ছাব্বিশ জানুয়ারি আর অনুষ্ঠান সব মিলিয়ে চারিদিকে লাইট আলো দিয়ে বিল্ডিং টিল্ডিং সব সাজানো ছিল। তো চারিদিকে দারুণ আলো আলো ছিল, বেশ আলোয় আলোকিত ছিল। আর মানে কি বলবো বলতো, বিল্ডিং টিল্ডিংগুলো সাজানো ছিল, তো বেশ ভালোই লাগছিলো, সেগুলোই তোমাদেরকে দেখাচ্ছিলাম। তারপরে আমরা চলে আসলাম স্টেশন। স্টেশন থেকে আবার আর একটা অটো ধরে নিলাম, দিয়ে এখন যাচ্ছি কিনা আমরা হচ্ছে কিনা ক্যাপিটাল মলে। তো চলো আমাদের সঙ্গে দেখতেই পাবে কোথায় যাচ্ছি। তো দেখো পৌঁছে গেছি এবার ক্যাপিটাল মলে। তো দেখতেই পাচ্ছ এখানেও বেশ পতাকার কালার দিয়ে লাইট দিয়ে সাজিয়েছে, দারুণ লাগছে না গাইস দেখতে। তো এবারে হচ্ছে কিনা সোহানকে নিয়ে একটু মানে ফুচকা খাবো এখানে। আমি তো খাইনি, সোহান একা খেয়েছে।
পুরোটা দেখ, তোমার ব্যান্ডটা দেখি। ওরে বাপরে, কোথায়? ওহো ওয়াও, দেখো ডলফিন। ওরে
আমার নতুন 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 নতুন।
নতুন নতুন গাড়ি এনে, নতুন নতুন গাড়ি এনে।
চলো বাবা চলো চলো। বাহ, ছাব্বিশ জানুয়ারি উপলক্ষে নতুন নতুন, অ্যাকচুয়ালি নিউ ইয়ার থেকেই করেছে হয়তো, বুঝলে। এই এমন ভাবে চেক করেছিল, আমার প্রচুর হাসি লাগছিল, আমি হাসছিলাম। তো কোথায় এসেছি তোমরা বুঝতেই পেরেছো, এসে গেছি ইয়েতে তোমার ক্যাপিটাল মলে। তো চলো মুভি দেখতে এসেছি, মুভি আর কি মুভি জানো বলছি তোমাদের ভিতরে গিয়ে, আগে তোমাদের একটু দেখিয়ে নিই তারপরে বলছি। দাঁড়াও নিচ্ছি নিচ্ছি।
তো গাইজ তোমাদেরকে তো এটা জানালে জানালাম না যে হচ্ছে কি না ছাব্বিশে জানুয়ারি কী জন্য এসেছিলাম। একটা সারপ্রাইজ দিয়েছিল বর, মানে আমি অ্যাকচুয়ালি মানে বুঝতেই পারিনি জানো তো এরকম সারপ্রাইজটা হবো। তো আমাদেরকে মুভি দেখতে নিয়ে এসেছিলো ক্যাপিটাল মলে। আর মুভি তো দেশভক্তি মুভি ছিল, মানে দেশের জন্য যে অক্ষয় কুমারের যে মুভিটা বেরিয়েছিল, মুভিটার নাম গাইজ ভুলে গেছি, সরি, তো নামটা ভুলে গেছি কী নাম ছিল, বেশ ভুলে গেছি। কিন্তু অক্ষয় কুমারের বইটা এই রিসেন্টলি রিলিজ হয়েছে যে বইটা, ওইটাই। হ্যাঁ, আর টিকিটের প্রাইস ছিল সাড়ে তিনশো টাকা করে।
হুম, কত করে নিল টিকিট? হাসি বেরিয়ে যাচ্ছে, তিনশো পঞ্চাশ করে নিয়েছে। এই দেখো আরেকজন তো হাসছে, কিন্তু মরে মরে হাসছে, মরে মরে। আলে মেরা কিউট বাচ্চা।
তো তোমরা একটা জিনিস গাইজ দেখছো কি আমি জানি না, মানে ফলো করেছো কি নোটিস করেছো কি, মানে সেই দিন কিন্তু ক্যাপিটাল মলটা পুরো পতাকার কালারের লাইট বালুনস দিয়ে সাজিয়েছিল। আর যে বলগুলো ছিল, বড় বড় বলগুলো, ওগুলোও কিন্তু তিন কালারের ছিল, সাদা, সবুজ আর তোমার হচ্ছে অরেঞ্জ, পুরো পতাকার কালারের। তো মুভি দেখতে আসাটা সত্যিই সারপ্রাইজ ছিল। টোটাল চোদ্দোশো টাকার টিকিট হয়েছিল আমাদের। তো কি বলবো, অনেক বড়ই সারপ্রাইজ ছিল, বড় অনেক অনেক বড়ই সারপ্রাইজ দিয়ে দিয়েছিল। আমি তো জাস্ট অবাক, চারজন মুভি দেখবো তার জন্য চোদ্দোশো টাকা, বাপরে। কিন্তু হ্যাঁ, এখানে এসে কিন্তু প্রচুর পরিমাণে খুব মজা করেছি, খুব ভালো লেগেছে, খুব আনন্দ করেছি, এটা তো সত্যি।
তো চলো এবারে ভিতরে ঢোকার টাইম হয়ে গেছে, ভেতরে ঢুকবো। কিন্তু এই দেখো এখানে আবার স্ক্রিনের চার নম্বর পাঁচ নম্বর এমন করে ছিল, আমরা চার নম্বরে ঢুকেছিলাম। তো কি সুন্দর না ওই নাম্বারগুলোকে লাইটিং করে কি সুন্দর করে করা, সিঁড়িতেও মানে পুরো প্রচুর লাইট ফাইট দিয়ে মানে আলাদাই ডিজাইন, আলাদাই ব্যাপার, মানে হাইফাই ব্যাপার যাকে বলে। তো বেশ ভালো লেগেছিলো, সিটগুলোও কিন্তু সেই ছিল।
শুতেও পারবা।
দেখো কিরম দুষ্টুমি করছে, এটা কি করছে দেখি শোনো দেখি, এই তো বাহ।
তো গাইস এবারে অন্ধকার হয়ে গেছে, মুভি শুরু হবে, তো নাম দেখালে দেখতে পাবে। আর এখন হবে মানে এখানে প্রত্যেক বাড়ি মানে আজকের যে রিপাবলিক ডে বলেই যে পতাকা উত্তোলন মানে পতাকা দিয়ে স্টার্ট করছে সেটা না, এখানে যখনই মানে মুম্বাইতে মুভি দেখা হয় তার আগে সবসময় আগে পতাকা দিয়ে গান, পতাকার যে গান সেই গানটা হয়, ততক্ষণ আমরা স্ট্যান্ড আপ থাকি মানে দাঁড়িয়ে থাকি, তারপরে গিয়ে মুভি শুরু হয়। যে আজকে রিপাবলিক ডে বলে স্পেশালি না, সেদিন তো রিপাবলিক ডে ছিল, আরোই মানে পুরো সিনেমা হল ভরা ছিল, খুব দারুণ লাগছিলো। তো জনগণ মন দিয়েই, জনগণ মন এই সঙ্গীতটা দিয়েই শুরু করা হয়। তো এই মুভিটার গাইস কিছু কিছু সিন মানে অ্যাকশান সিনগুলো এত দারুণ লেগেছে যে আমি ক্যামেরায় ক্যাপচার করে রেখেছিলাম তোমাদের দেখাবো বলে, মানে খুবই ভালো লেগেছিলো, খুবই দুর্দান্ত লেগেছিলো। তো সেগুলো একটু রেকর্ডিং করে নিয়েছিলাম তোমাদেরকে দেখাবো বলে। তো বইটার নাম আর আমি বলতে পারলাম না গাইস, তো তোমরা যদি কেউ এই মুভি দেখে থাকো, জেনে থাকো নামটা, তাহলে আমাকে একটু কমেন্টে বলো, আমি তো ভুলে গেছি, না হলে কি বলবো পরের ব্লগে তো আর বলা যাবে না। তো যদি কেউ জেনে থাকো বলো। আর মুভিটা কিন্তু বেশ মোটামুটির মধ্যে ভালোই লেগেছে, যেহেতু দেশভক্তি মুভি না, তো মানে অনেক দিন আগে একটা সৈন্যর বিষয় নিয়েই আর কি এই মুভিটা অনেক দিন আগে শহীদ হয়ে গেছিলো, সেই তা মানে তাকে নিয়েই এই মুভিটা, তাকে ঘিরে এই মুভিটা, তো খুবই ভালো লেগেছিলো। তো গাইস আর একটা জিনিস আমি শেয়ার করব মন থেকে, যেটা সেটা হচ্ছে আমি তখন যখন সিনটা ফার্স্ট সিনটা তোমাদেরকে দেখালাম তখন আমি প্রচুর ইমোশনাল হয়ে মানে ওখানে বসে বসে কাঁদছিলাম যথারীতি, আর ভিডিও করছিলাম, মানে ভিডিওটা করে দেখাতে আমার ইচ্ছা হলো যে দেখো আমরা যে আজকে সুরক্ষিত আছি নিজেদের ঘরে বা পরিবারে সবার সাথে আনন্দ করি বা তেহোয়ার মানাই বা যাই করি, আর আমরা কিন্তু এই সৈন্যগুলো মানে এদের জন্যই কিন্তু আমাদের আজকের সুরক্ষিত আছি, আমরা ভালো আছি। তার মানে এদের প্রতিদান আমাদের প্রতি কতটা, মানে একটা সেলিউট আমি মনে করি কিছুই না, মানে কি বলবো আমি এখনও ইমোশন হয়ে যাচ্ছি বলতে বলতে, ভয়েস ওভার দিতে দিতে। মানে সত্যি কথা তুমি বলো, এদেরও তো পরিবার আছে, তোমরাই বলো, এদেরও পরিবার আছে, বাচ্চা আছে, বউ আছে, মা আছে, বাবা আছে, সবাইকে ফেলে কিন্তু এরা আমাদের জন্য লড়ে যাচ্ছে সমানে। আর সিনগুলো তোমরা দেখো, এগুলো রিয়েলে হয়েছে বলেই তো এরা সেইগুলোকেই তুলে ধরেছে, তাই না? তো যেই বালুন্সগুলো পেয়েছিলাম সেগুলো রেখে গেছিলাম, লোকে ব্যাগ রেখেছিল, আমরা বালুন্স রেখে গেছিলাম। আর বারবার বলেছিলাম আমার বেলুন্স হারাবে না তো, বেলুনগুলো হারাবে না তো। মানে আমার এতটাই গাইস পছন্দ হয়েছিল, এতটা খুশি ছিলাম, আনন্দ ছিলাম। তোমরা তো শর্টে দেখেছো, আমি কোনো মতে বেলুনগুলো হারাতে
আরে
বালুন্সটা কেউ নেবে না, আপনার নামটা বলুন, নামটা বলুন।
চাইছিলাম না, আমার খুব ভালো লাগে। আর সবথেকে বড় একটা সারপ্রাইজ হয়েছে আর একটা, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে,
তো দেখি এই যে যাচ্ছি, দাঁড়াও, যেখান থেকে এন্ট্রি করেছিলাম সেখানেই রাখা রয়েছে। তো দেখো মুভি শেষ, আমরা এখন বাড়ি যাচ্ছি।
মানে কি বলবো, একটা বড় সারপ্রাইজ এটাই ছিল। মানে ওই বেলুনটার সাথে আমাদেরকে আরেকটা বেলুনসের এ ফ্রি দিয়েছে, তাতেও চারটে পাঁচটা বেলুন ছিল।
আমার গলার অবস্থা খুবই খারাপ, একটু বুঝে যাবে তোমরা। আর এই ব্যাগ মানে ব্যাগ ট্যাগ যেখানে রাখে সেখানে আর কি আমি বালুন্সটা রেখেছি।
আমি তো এত খুশি, মানে নাচা শুরু করে দিয়েছি আনন্দতে।
আমি তো বালুন্সটা হারাবো না, আমি বারবার বলেছি আমার বালুন্স কেউ নেবে না, তো বলছে না না।
আর ওদেরকে অনেক বড় thank you বলেছি, মানে আমার এত ভালো লেগেছে, এত আনন্দ লেগেছে। তো দেখো আমি দু হাতে দুটো নিয়ে তোমাদেরকে দেখাচ্ছিও।
চলো চলো চলো
চলো হয়েছে,
চলো বেটা, চল চল চলো, নি- নিচে পড়ে যাবে বেটা।
বাটারস্কচ এটা।
পিছিয়ে আসো, পিছিয়ে আসো।
হুম
আরে বাপরে, এদের এখানে ভিডিও করো, এটা ভিডিও করো, আমাকে করো, আমাকে আমাকে খাবো কি করে,
হুম,
খাবো কি করে,
হুম
তোর মুখে
দেখো দেখো
মা এটা কি?
ফালুদা।
এই দেখি।
তিনটে বেলুন ফেটে গেছে, ঘরে ঢুকলাম দুটো ফাটলো, রাস্তা দিয়ে মানে রিক্সার মধ্যে একটা ফেটেছে।
আর ওটা মশা ফেটেছে।
তো চলো এবার ড্রেস চেঞ্জ করব, দুটো ভাতও করতে হবে, মানে চিকেন আছে, মানে মাংস আছে, দুটো ভাত করতে হবে, ড্রেস চেঞ্জ করি। তো দেখো আমরা ঘরে চলে এসেছি, কিন্তু আমার কতগুলো বেলুন ফেটে গেছে গাইস, তো মনটা একটু খারাপ লাগছে। কেন কি জানি আমার বেলুনের খুব, বেলুনগুলো খুব পছন্দ হয়েছে। তোমরা বলবা যে বাচ্চাদের মতো করছে, কিন্তু না, আমার খুব পছন্দ হয়েছে। আর একটার সাথে একটা ফ্রি দিয়েছে, তো আরও ভালো লেগেছে। তো দেখো জানলায় রেখেছে, দেখো কতগুলো ফেটে গেছে, মানে জিত ফাটায়নি, আপনিও ফেটে গেছে। রাস্তা দিয়ে আসতে, অটো দিয়ে আসতে দুটো ফাটলো
তিনটে না, আসতে একটা, আসতে একটা ফেটে।
আবার। হুম, অনেক কাজ আছে। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত গাইস, টাটা। আবার কালকে আমরা কোথাও যাব ঠিক করেছি, দেখি কোথায় যাই না যাই, এখনো মানে ঠিক করিনি, মানে দুটো জায়গা চুজ করেছি।
ছোট।
যে কোনো একটাতে যাবো, কিন্তু কোনটা যাবো সেটা বুঝতে পারছি না, অনেকটা দূর দূর তো। অ্যাকচুয়ালি আজকে যাওয়ার ছিল, আজকে অনেক কিছু প্রবলেম হয়ে গেছে, যার জন্য যেতে পারিনি বলে কালকে ডিসাইড করেছি। বর যেহেতু দুদিন বাড়ি আছে, মানে সানডে আর একটা হচ্ছে মাসের ছুটি, সেটা নিয়েছে, তো মাসের ছুটি বলে তাই জন্যে আর কি দুদিনের ছুটি আছে। এতটা সর্দি হয়েছে, বুকে পুরো কফ গড়গড় করছে, মানে শ্বাস নিতে কথা বলতেও কষ্ট হচ্ছে গাইস, তো খুব অবস্থা খারাপ, ওই জন্য ঠিকভাবে ভিডিও আর হচ্ছে না। তো দেখি কালকের কোথায় যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করবো। তো এখনকার মতো টাটা, এখনকার মতো টাটা, বাই, গুড নাইট। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। ও সবাইকে happy Republic Day, happy Republic Day, এটা তো আমি বলতে ভুলেই গেছি। আসলে জানো তো, সত্যি কথা বলতে মন মাথা দুটোই খারাপ, মানে অনেক কিছু হয়ে গেছে, তার মধ্যেও ভালো আছি। তো হ্যাপি রিপাবলিক ডে সবাইকে, বলো হ্যাপি রিপাবলিক ডে সবাইকে।
Republic Day.